বিএনপি কখনো সংখ্যালঘু বা সংখ্যাগুরু এই টার্মটাতেই আমরা বিশ্বাসী না। আমার জন্মদাতা মায়ের পর যাকে স্থান দিই মা হিসাবে, তিনি আর কেউ নন, তিনি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। তাকে আমার স্বচক্ষে দেখার সৌভাগ্য হয়েছে, তার সাথে কথা বলার সৌভাগ্য হয়েছে, তার সাথে রাজনীতি করার সৌভাগ্য হয়েছে। তার সাথে রাজনীতি করতে গিয়ে তার কিছু আচার আচরণ, চাল চলন আমাকে এতটা অভিভূত করেছে যা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এই যে তার প্রতি নির্যাতন নিপীড়ন, তারপরেও কিন্তু তিনি মানুষের কথা বলার অধিকার, মানুষের স্বাধীনভাবে চলার অধিকার, মানুষের ধর্মকর্ম পালনের অধিকার প্রশ্নে তিনি আপোষহীন থেকেছেন। আপনারা হয়তোবা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কখনো সংখ্যালঘু বা সংখ্যাগুরু এই টার্মটাতেই আমরা বিশ্বাসী না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটাই স্লোগান, আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার একটাই পরিচয়, আমরা সবাই বাংলাদেশি। আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমাকে এই মফস্বল এলাকার থেকেও টেনে নিয়ে আমাকে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি নির্বাচিত করেছে। আমার মুখের দিকে তাকিয়ে হলেও, আমার রাজীব প্রধান ভাইয়ের দিকে তাকিয়ে হলেও আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য মন খুলে আশীর্বাদ করবেন। বাংলাদেশে একজন নেতা আছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া পরলোক গমন করেছেন, ঠিক আছে, তিনি ঈশ্বরের ডাকে সাড়া দিয়ে চলে গেছেন, কিন্তু তিনি রেখে গেছেন আমাদের হৃদয়ের স্পন্দন, যাকে ঘিরে আমরা স্বপ্ন দেখি। বাংলাদেশে আবারও হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সবার সাথে সহিষ্ণুতার, পরমত সহিষ্ণুতার, ভদ্রতার, ভালোবাসার, স্নেহের অবস্থান থেকে অবস্থান করে এদেশকে আবারও একটি গণতান্ত্রিক এবং একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ হিসাবে আমরা সবাই মিলে গড়ে তুলব।